আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু জর্জেটের গাউন নিয়ে, খুব চমৎকার কিছু গাউন নিয়ে আসলাম। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আপনার এই হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। আমাদের মূলত হোলসেল শোরুম, যারা হোলসেল নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমটা চলে আসবেন। এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে কিছু ব্যতিক্রম কিছু কালেকশন পেয়ে যাবেন। এখন যে গাউনটা দেখাবো, মুখে ফিতা, খুব সুন্দর একটা গাউন হবে। এটা বডি সাইজ হবে ফ্রি সাইজ, এটা বডি সাইজ হবে ফ্রি সাইজ, 38 থেকে 44 বডি যে কোনো আপুরা পড়তে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু ঘেরও কিন্তু প্রচুর ঘের হবে, এটা কিন্তু ভিতরে বলস আছে, অনেক সুন্দর। এটা মানে হাতাটা কিন্তু হবে আপনার ফুল হাতা, হাতাটা হবে ডিজাইন করা ফুল হাতা, খুব সুন্দর একটা ডিজাইন। আর এখানে কিন্তু কমন ফিতা সিস্টেম করা আছে, আপনার যে কোনো বডির আপুরা বডি ফিটিং করে পড়তে পারবেন।
বোরকা পরলে
একদম প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অফার প্রাইস, একদম রিজনেবল প্রাইস
জুতা পরে দেখা ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি আমরা। দেশে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ।
এই দেখা যায়
দেখেন আপুরা ভাইয়ারা, ছোট ছোট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর গাউনগুলো, অনেক সুন্দর গাউন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। প্রাইসও মাত্র একদম আপনাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র 750, এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। 750 টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
50 50।
যার যে কালারটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস, কারণ এগুলো থাকবে না, শেষ হয়ে যাবে। ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো শেষ হয়ে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এগুলো জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। খুবই আনকমন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 750 টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনি নিয়ে নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 750। এই একটা কালার দেখেন, অসাধারণ কালারগুলো পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 750 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। তারপরে এই একটা গাউন দেখতে পারেন, খুবই সুন্দর একটা অসাধারণ গাউন। এগুলো কিন্তু লম্বা হবে আপনার 52-54 লম্বা হবে, 52-54 লম্বা হবে। এটা কিন্তু কোমরে বেল্ট আছে, হাতাটা কিন্তু আপনার ফুল হাতা হবে, হাতাটা পুরো 22 ইঞ্চি ফুল হাতা। আর এটার মধ্যে কিন্তু কোমরে একটা বেল্ট দেওয়া আছে, আপনারা আপনাদের বডি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা কিন্তু র্যাফেল করা, এটা খেয়াল করেন আপনারা, এটা কিন্তু র্যাফেল করার মধ্যে পেয়ে যাচ্ছেন। র্যাফেল সিস্টেমের মধ্যে খুবই সুন্দর অসাধারণ গাউন। এটা প্রাইস পড়বে মাত্র 780 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 780। 780 টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর, সামনাসামনি কত সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর লাগতেছে গাউন। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 44, প্রাইস ফ্রি সাইজের মধ্যে। যে কোনো বডির আপুরা এগুলো পরে ফেলতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, মাত্র 780 টাকা। 780 টাকা হলে এত সুন্দর এই গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এখানে কুচি কুচি করা আছে, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকা। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।